আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে এথেনা নেটওয়ার্ক নিয়ে। এই কয়েনটা এখনও লিস্টিং হয় নাই, আনঅফিসিয়ালিভাবে এটা বিক্রি করা যাচ্ছে। প্রতি এক হাজার কয়েন বিশ ডলার করে আনঅফিসিয়ালি এটা বিক্রি করা যাচ্ছে। এই মাইনিং অ্যাপের মধ্যে আমরা যেগুলো মাইনিং করি সেগুলো হচ্ছে জিএম টোকেন। এগুলা প্রতি মাসে একবার করে কনভার্ট হয়ে এটিএস টোকেন কনভার্ট হয়, এটিএস আর লাইন টোকেন। আর এটিএস টোকেনটাই বিক্রি করা যাচ্ছে। আমরা মাইনিং করি জিএম টোকেন, এটা কনভার্ট হয়ে প্রতি মাসে এটিএস টোকেনে কনভার্ট হয়, আর এটিএস টোকেনটা আমরা বিক্রি করব, আর এটা বিক্রি করা যাবে। সো আর দেরি না করে আমাদের ভিডিওর মূল কাজে চলে যাই। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব এথেনা লিখে। এথেনা লিখে সার্চ করার পর সেকেন্ড যে অ্যাপটা আসবে এথেনা নেটওয়ার্ক, এটা আমরা ইনস্টল করব। এটা আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। এটা রেটিং অনেক, এটা রেটিং আছে ভালো, দেখেন ফোর পয়েন্ট এইট, এটা রেটিং হলো ভালো একটা পপুলার অ্যাপ। এটা আছে সবাই কাজ করতে পারবা। আমরা দেরি না করে ওপেনে ক্লিক করব। ওপেনে সবাই ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর সেম এরকম ইন্টারফেস আসবে। একটু ওয়েট করি। সবাই এলোতে ক্লিক করব, কন্টিনিউতে ক্লিক করব, কন্টিনিউ, গেট স্টার্টেড ক্লিক, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা দিব সাইন আপ উইথ ইমেল। আমরা চাইলে গুগলের মাধ্যমে করতে পারি, ফেসবুকের মাধ্যমে করতে পারি। যেহেতু আমরা এখানে ট্রাস্টেড ভালোভাবে উপায়ে কাজ করব, যেন একটা অ্যাকাউন্টটা হারিয়ে না যায়, সেই জন্য হারিয়ে যেন না যায় আমরা কি করব, আমরা সাইন আপে ক্লিক করব। এখানে এনআইডি কার্ড অনুযায়ী ফুল নেমে এখানে ইউজ করবা, কারণ কেওয়াইসি করতে এনআইডি কার্ড লাগবে। যার এনআইডি কার্ড দিয়ে করবা ওই এনআইডি কার্ডের নাম অনুযায়ী এখানে নাম দিবা, ফুল নেম। তারপর আপনার জিমেল আইডি দিবা। জিমেল আইডি দেওয়ার পর এখানে ফোন নাম্বার যেটা আছে, ফোন নাম্বারের মধ্যে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে বাংলাদেশের কান্ট্রি কোড যেটা আছে সিমের কান্ট্রি বাংলাদেশটা সিলেক্ট করে নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড আবার দিতে বলবে, রিএন্টার পাসওয়ার্ড, মানে পাসওয়ার্ড দিয়েছে যেটা এটা আবার দিতে হবে। Referral code, রেফারেল কোডটা আমার ডিসক্রিপশন বক্স এবং telegram channel এর মধ্যে দিয়ে দেবো আর স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। সবাই এখান থেকে নিয়ে এটা সাইন আপ করবেন। আর রেফারেল কোড দিলে আপনাদের পাঁচটা জিএম টোকেন পাবেন, তাই রেফারেল কোড দিতে ভুলবেন না, আমার টিমের মধ্যে কাজ করবেন। তো আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমাদের যে জিমেলটা দিছি ওই জিমেলের মধ্যে একটা ওটিপি কোড যাবে। সবাই জিমেল থেকে ওটিপি কোডটা নিতে হবে। জিমেলের মধ্যে আমরা জিমেলের মধ্যে চলে যাব। এরকম একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা কপি করে আমরা এখানে বসাইয়া কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে।
Welcome to A T H network এখানে দেখা যাচ্ছে, এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর আমাদের কাজ হচ্ছে মাইনিং করা। আমরা মাঝখানে ক্লিক করার পর এখানে দেখা যাবে মাইনিং অপশন, স্টার্ট মাইনিং, এখানে ক্লাইম অপশন আছে, ক্লাইমে ক্লিক করব। ক্লাইমে ক্লিক করলে আমরা কয়েনটা পেয়ে যাব। এখানে একটা টাইম দেখাচ্ছে উনষাট মিনিট, এক ঘন্টা পর পর আমরা এখানে ক্লাইম করতে পারবো। সো সবাই এক ঘন্টা পর পর ক্লাইম করতে বলবেন না, এক ঘন্টা পর পর ক্লাইম করবেন। আর এখানে অনেক সেটিং আছে, সেটিংসের মধ্যে লেভেল, কেওয়াইসি লেভেল, লেভেল কীভাবে করবো, অ্যাড্রেস কীভাবে কী করবো, এখানে সবগুলো আমি পরের ভিডিওতে জানিয়ে দিব। আপাতত অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে কাজ করেন সবাই। ধন্যবাদ, এ পর্যন্ত ভালো সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের telegram channel জয়েন হয়ে থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।